আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা। আজ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তিনটি ওজিফা আপনাদের সাথে শেয়ার করব যে ওজিফার জন্য যুগ যুগ ধরে শতাব্দী শতাব্দী ধরে মানুষ পাগল। মনে রাখবেন দুই হাজার চব্বিশের জুলাই মাসে কয়েকদিন পর পয়লা মুহররম, আর পয়লা মুহররম হল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত দিবস। তাই এই মাসে ওজিফাগুলি গুরুত্বের সাথে অনুধাবন করতে সহজ হবে। ওজিফাসমূহ বুঝার জন্য প্রথমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের কিছু কারামত জানা জরুরি। কারামতগুলি শোনার পর ওজিফাগুলি বুঝতে সহজ হবে। তফসিরে কবিরের সপ্তম খণ্ডের চারশো তেত্রিশ পৃষ্ঠা বর্ণনা, এক ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একাকী পেয়ে হত্যা করতে আক্রমণ করতে চাইলে সামনে দুইটি বাঘ দেখতে পেয়ে ভয়ে চিৎকার করে উঠলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেগে গেলেন। আর সেই লোক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব ঘটনা বললেন এবং ইসলাম কবুল করে নিলেন। তারিখে দামেস্ক লি ইবনে আসাকির নামক কিতাবের পঁয়তাল্লিশতম খণ্ডের চারশো পঞ্চাশ পৃষ্ঠায় উল্লেখ আছে, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নেককার যুবকের কবর গিয়ে ডাক দিয়ে বলেন, হে যুবক, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আপন রবের সামনে দণ্ডায়মান হতে ভয় পায় তার জন্য দুইটি জান্নাত। হে যুবক, তোমার কি অবস্থা বলো? কবর থেকে আওয়াজ আসলো, কদ আতানিহিমা রব্বি ফিল জান্নাহ, আমার রব সেই দুইটি জান্নাতই আমাকে দান করেছেন। আল আজমাতুল আবি শেখ আল আসবাহানি নামক কিতাবের তিনশো আঠারো পৃষ্ঠা নয়শো চল্লিশ নং হাদিস। মিশরের নীল নদে কুমারী বলি না দিলে নদীর পানি প্রবাহিত হতো না। মিশরের গভর্নর হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি খলিফা ওমর রাদিয়াল্লাহুকে জানালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদকে উদ্দেশ্য করে চিঠি লিখলেন। সেই চিঠি নীল নদে রাখার সাথে সাথে নীল নদ আগের মতো প্রবাহিত হতে শুরু হয়ে গেল। কুমারী বলি দেওয়ার প্রথা বন্ধ হয়ে গেল। দালাইলুন নবুয়ত লিল বাইহাকি ষষ্ঠ খণ্ড তিনশো সত্তর পৃষ্ঠায় বর্ণিত ঘটনা। মদিনা থেকে শত শত মাইল দূরে নাহাওয়ান নামক জায়গায় যুদ্ধ পরিচালনা করছিল হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে মসজিদে নববীতে জুমার খুতবা দেওয়ার সময় হযরত ওমর রাদিয়াল্লাহু ডাক দিলেন, ইয়া সারিয়া আল জাবাল, এই ডাক শুনলেন হযরত সারিয়া। তিনি সাথে সাথে পাহাড়ের দিকে পিঠ করে শত্রুর সামনে দাঁড়িয়ে গেলেন এবং সেই যুদ্ধে বিজয়ী হলেন। এই ঘটনায় বোঝা যায় আল্লাহর দেয়া শক্তিতে আল্লাহর প্রিয় বান্দারা দূরের জিনিসও দেখতে পান আর দূরের আওয়াজও শুনতে পান। যদি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী আসিফ বিন বরখিয়া হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে নিয়ে আসতে পারেন, তাহলে সকল নবীদের সর্দার আমাদের নবীর সাহাবী কেন পারবেন না? বুখারী শরীফের এক হাজার তিনশো নব্বই নং হাদিস। খলিফা ওলিদ বিন আব্দুল মালিকের শাসন আমলে যখন রওজা ধসে গেল, তখন সেটা সংস্কারের কাজ করা অবস্থায় একটি পা বাহিরে প্রকাশিত হয়ে গেল। সকলে ভয় পেয়ে গেল। হযরত উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম, এটা হযরত ওমরের পা, এটা এমন পা যেন জীবিত মানুষের পা। সুবহানাল্লাহ। হযরত ওমরের ফজিলতের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বাণী খুবই প্রণিধানযোগ্য। যেমন তিরমিজি শরীফের তিন হাজার চারশত সাত নং হাদিস, মা তালাআতি শামসু আলা রাজুলিন খায়রিম মিন ওমর, অর্থাৎ ওমরের চেয়ে শ্রেষ্ঠ কোনো ব্যক্তির উপর সূর্য উদিত হয়নি। মাজমাউজ জাওয়ায়েদের চোদ্দ হাজার চারশো একষট্টি নং হাদিস, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, ওমর ও সিরাজ ও আহলিল জান্নাহ, হযরত ওমর জান্নাতবাসীদের জন্য বাতি স্বরূপ। তিরমিজি শরীফের তিন হাজার সাতশো দুই নং হাদিস, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, ইন্নাল্লাহ জাআলাল হাক্কা আলা লিসানি ওমরা ওয়া কালবিহি, আল্লাহ তাআলা ওমরের মুখে ও অন্তরে সত্যকে জারি করেছেন। আল মুজামুল আওসাতের ছ হাজার সাতশো সাতাইশ নং হাদিস, মান আবাগাদা ওমরা ফাকাদ আবাগাদানি ওয়ামান আহাব্বা ওমরা ফাকাদ আহাব্বানি, যে ওমরের প্রতি বিদ্বেষ পোষণ করে সে আমার প্রতি বিদ্বেষ পোষণ করে, যে ওমরকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত ব্যক্তির সাথে কথা বলা, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে শত শত মাইল দূরের যুদ্ধ পরিচালনা করা, নীল নদে চিঠি দিয়ে পানি প্রবাহিত করা, প্রিয় নবীজির নূরানি জবনে শ্রেষ্ঠ ব্যক্তি বলে সার্টিফিকেট পাওয়া, আল্লাহ হযরত ওমরের ভাষায় কথা বলেন বলা, ওমরের প্রতি বিদ্বেষ পোষণকারীকে নবীর দুশমন বলে ঘোষণা করা, এইসব মহামূল্যবান হীরা মণি মুক্তার চেয়ে দামি ফজিলত ও বরকত লাভ করার পিছনে হযরত ওমরের তিনটি wazifa. নাম্বার এক, নবী প্রেম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর শুনে হযরত ওমর কিছুক্ষণ স্তম্ভিত হয়ে বসে থাকেন। তারপর মসজিদে নববীর সামনে গিয়ে তরবারি কোষমুক্ত করে ঘোষণা দেন, যে বলবে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন, আমি তার মাথা দ্বিখণ্ডিত করে ফেলব। এই ঘটনা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওমরের ভক্তি ও ভালোবাসার পরিমাণ সহজেই অনুমান করা যায়। তেমনি এক মুনাফিক ও ইহুদি একটি বিচার নিয়ে ওমরের কাছে গেল। ইহুদি বলল, হে ওমর, এই বিচারটি আপনাদের নবী করেছেন আর মহানবী আমার পক্ষে রায় দিয়েছেন, কিন্তু আপনার এই মুসলমান ভাই নবীর সেই ফয়সালাকে মানতে নারাজ, তাই সে আপনার কাছে পুনরায় বিচার নিয়ে এসেছে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তরবারি দিয়ে সেই নামধারী মুসলমানকে হত্যা করে ফেলে আর বলে, যে নবীর ফয়সালা মানে না তার ফয়সালা হলো মৃত্যুদণ্ড। এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রতি সম্মান ও ভালোবাসা প্রকাশ করেন। আর নবীর প্রতি ভালোবাসার ওজিফাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলতের একটি কারণ। হযরত ওমরের দ্বিতীয় wazifa হলো আল্লাহর ভয় এবং আমানতদারি। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচণ্ড অসুখ, একজন হেকিম চেক আপ করে বলেন, খলিফার জন্য ওষুধ বানাতে হবে আর তার জন্য অনেক মধু লাগবে। আর এত বেশি মধু ওমরের ঘরে ছিল না, তবে ওমরের অধীনে যে বাইতুল মাল, তাতে প্রচুর মধু জমা ছিল। সকলে বাইতুল মাল থেকে মধু আনতে ব্যস্ত হয়ে গেল, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইতুল মালের মধু হলো জনগণের, তা আমার ব্যক্তিগত কাজে কিভাবে ব্যবহার করব? তবে যদি সকল জনগণ অনুমতি দেয় তবেই এই মধু আমার জন্য নিতে পারবে। এখন সকল জনগণ থেকে অনুমতি নিতে হলে জুমার দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওমর রাদিয়াল্লাহু বলেন, অপেক্ষা করো, তবুও জনগণের মাল তাদের অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না। জুমার দিন জনগণ থেকে খলিফার চিকিৎসার জন্য বাইতুল মাল থেকে মধু ব্যবহার করার অনুমতি চাওয়া হলো। খলিফার জন্য বাইতুল মাল থেকে মধু পেতে অনুমতি দরকার, এ কথা শুনে মসজিদের মুসল্লিরা হতবাক হলো। একই অবাক কথা শুনছেন তারা। বাইতুল মালের মালিক খলিফা নিজে, অথচ মুসল্লিরা তার ব্যাপারে কি অনুমতি দিবেন? মসজিদের মুসল্লিদের চোখে মুখে বিস্ময়, এত বড় বিশাল মনের মানুষ তাদের খলিফা, জনগণের সম্পদের ব্যাপারে তিনি কতই না সজাগ। খলিফার এই ধরনের অনুভূতি সত্যি বিস্ময়কর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভাবনীয় আমানতদারি সবাইকে হতবাক করল। অনেকে খলিফার খোদা ভীতি দেখে চোখের অশ্রু ধরে রাখতে পারল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তাকওয়াবান শাসনকর্তা পেয়ে জনগণ গর্ববোধ করল। মুসল্লিরা খলিফার সুস্থতার জন্য যত প্রয়োজন মধু বাইতুল মাল থেকে নিতে সম্মতি দিল। তারপর সমবেত মুসল্লিগণ দুহাত তুলে খলিফার সুস্থতার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করল।
ওমরের তৃতীয় wazifa হল ন্যায় বিচার। এই ন্যায় বিচারের জন্য ওমরের শাসনকাল কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। ওনার জীবনে ন্যায় বিচারের অসংখ্য নজির আছে, যেমন তিনি মদ পান করায় নিজের ছেলেকেও দোররা মারতে পিছপা হননি। এমনকি নতুন ইসলাম কবুলকারী এক রাজা জাবালা ইবনে আইহাম কাবাঘর তাওয়াফ করার সময় একজন কৃষক মুসলমানকে থাপ্পড় মারেন। হযরত ওমর সেই থাপ্পড়ের বদলায় সে সাধারণ কৃষক মুসলমানকে বলেন রাজার গালে থাপ্পড় লাগাতে। তেমনিভাবে মিশরের গভর্নর হযরত আমর ইবনুল আসের ছেলে এক গরিব খ্রিস্টানের ছেলেকে মারধর করে। গরিব খ্রিস্টান সেই বিচার নিয়ে ওমরের কাছে আসে। সাক্ষ্য প্রমাণ দ্বারা হযরত আমর ইবনুল আসের ছেলে দোষী প্রমাণিত হল। খলিফা ওমর অভিযোগকারীর ছেলে দেখিয়ে বললেন, সে তোমাকে যেভাবে যে কয়বার প্রহার করেছে তুমিও সেই কয়বার তদ্রূপ প্রহার করো। ছেলেটি যথাযথভাবে প্রতিশোধ নিল। তারপর খলিফা বলেন, প্রজারা শাসকের দাস নয়, শাসকরা হল প্রজাদের সেবক। প্রজারা ঠিক তেমনি স্বাধীন যেমন তাদের মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় স্বাধীন।